আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ ফুরকান। আমার পিতার নাম মৃত্যু মুজাহার মিয়া, গ্রাম সুন্নাপাড়া সমাজের বাড়ি, আনোয়ারা, চট্টগ্রাম। আই আরিফ সম্পর্কে ওনারা কিছু হতা হচ্ছে দি আরিফুর পরিচয়। আরিফ মোহাম্মদ আরিফুদ্দিন, পিতা আনোয়ার হোসেন, দুধ কুমড়া, বোয়ালিয়া, আনোয়ারা, চট্টগ্রাম। আনোয়ারা সমনি দরসুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। কর্ণফুলী আনোয়ারা এসোসিয়ান প্রাইভেট মাদ্রাসার সভাপতি। এখন তাল্লা আল্লাহ একখান চুক্তি হয়ে দেয় মাদ্রাসা সম্পর্কে। আজিজিয়া তাজবিদুল মডেল মডেল মাদ্রাসা, নূরপাড়া, বটতলি। এখন দেড় লক্ষ টাকার তাল্লা চুক্তি হয়ে চুক্তি হয়ে এখন স্টাম্পের মাধ্যমে পরিপূর্ণ আরা কি চুক্তিটা কি পরিপূর্ণ করলাম।
আচ্ছা গজাল দিন, তো গজাল দিন, আচ্ছা গজাল দিন,
পরিপূর্ণ করানোর পরে এই তাল্লা আল্লাহ কি মাদ্রাসা কি এই শেয়ার চুক্তি পরিপূর্ণ হই।
গজাল দিন, দেখেন দিন তুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই বিশে অক্টোবর দুই হাজার বাইশ সালে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আরিফুরে দি ফেলাই, মানে মাদ্রাসা শেয়ারকৃত অংশ বাবদ টিয়া যেমন এসে হদ্দে মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম করব মাদ্রাসার লাভ দেখাই, মাদ্রাসার লাভ দেখাই না তো মাদ্রাসার আর আর শেয়ার ভিড়াই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিই। নভেম্বরের এক তারিখ দুই হাজার বাইশত তারা মাদ্রাসা যায় আজিজিয়া তাজবিদুল কোরআন মডেল মাদ্রাসা বটতলি নৌপাড়া মাদ্রাসা এনে তারা যাই। জানার পরে আমি যে আমরা বাচ্চা ফরানোর দায়িত্ব দিই আর রান্নার দায়িত্ব দিই। মাই দেড় মাস দুই মাস হয়ে বাচ্চা হলো কোরাকে বাবদ টিয়ার জন্য এসে বিভিন্ন শিক্ষকলের মাধ্যমে বিভিন্ন শিক্ষকলের মাধ্যমে বিকাশের মাধ্যমে টেউন তেলে যেত আরিফে খোরাকি বাবদ বাচ্চা কলর বেতন তুন আসতে। এখন আর জামেরও মাসের বেতনই বেনদের, আই রান্না করে দিয়ে আরও বেতনের টিয়া বেনদের। জানুয়ারি মাস শেষে বেতনের টিয়া হুজিরে দে হদ দে পরে দিন কল দিয়ে রিসিভ নগরে ব্যাগ নগরে টিয়া হুজি তাই হতা হয় তাই হতা না হয়, মাঝে মধ্যে কল রিসিভ করে এহর হয় এখন কিছু হয় কিছু না হয় তো হদে পরে দিন। ইয়ার পরে জানুয়ারি মাসের আঠারো তারিখ যখন এসে আর বেঁচে ষোলো মাস হয়ে ফুলি কিনে মানে ফুলি গিয়ে গো বেশি আমার মেডিকেলে লই যাই ডাক্তারে দেখি স্লিপ নদিবার আগে হদে বে জটিল রোগ বে যেভাবে পারো সেটা মেডিকেল লই যাব। এখন আই মানে দূরত বিয়ে এসে গিয়ে বাচ্চা যখন জটিল রোগ হই তো তখন আনোয়ারা মেডিকেলের তো এসে হনরকম আই না বর্তলি নরফার মাদ্রাসাতে এসে তখন আরিফুল্লাহ হদা হয় দান বাচ্চা সিরিয়াস অবস্থা, যেভাবে পারন আর বেতন দেন আর বাচ্চারা মেডিকেলে যে পড়বো এলে হয় না আরা অনরকম বাচ্চারা লই সিটাং মেডিকেল যাই এ দিব হয় না আর মেডিকেল গে মেডিকেল যাওয়ার পরে কল দিয়ে রিসিভ না করে ব্যাক না করে হন টিয়া পয়সা না দেয়। আর শ্বশুর বাড়িতে তো আর শাশি শ্বশুর আর স্বাস্থ্য ব্যয় করলে তারা এক হাজার পাঁচশো করে টিয়া দিয়ে, আর আর আব্বা কিছু দিন দিন হনবতে চিকিৎসা সার এসে মাদ্রাসা হইয়ানোর পরে এ রোজা আসছে, রমজান সাতাশের দিন বন্ধ দিয়ে এর বুতরো টিয়া হুজুর দিয়ে মানে বেতনের টিয়া দিত না স্যার। এরপরও বিভিন্ন শিক্ষকলের মাধ্যমে বিকাশের মাধ্যমে ফকলের কোরাকে বাবু টিয়া লজার তারা বেতনের টিয়া হুজুর হদে পরে দিন পরে দিন। এরপর রোজা সাতাশের দিন মাদ্রাসা যখন বন্ধ হইয়ে বাচ্চা অকল বেগুন বাড়িতে গিয়ে বারোটার দিকে। এরপর আমি আর আর জামাই আসিলাম মাদ্রাসার। তাহনের পরে প্রায় ইফতারের পর পর্যন্ত আর এরপরে কল দিদি কল রিসিভ নকরে ব্যাক নকরে হারালো হন হতা নহয়। আর আর হন রকম পানি আছিল, পানি খাইনে ইফতার সেরে গিয়ে এরপর বাড়িতে এসে বাড়িতে আনার পর দিন আরিফুর হাসে গিয়ে দিয়ে দারসুল কোরআন ওয়াসনা মাদ্রাসা সোমনে মাদ্রাসার বাইরে বহুত ততক্ষণ ওয়াইট করি দিয়ে বাইরে মাদ্রাসার তালা লাগা তালা মারা আছিল, বুতুরা আরিফ আছিল আর আল্লাহ দেখানো করে মা বিয়া কোনো হদ আরিফ আছে। আরে আশেপাশে মানুষ হলো হদ দেরি মানে আর আল্লাহ দেখানো করে, কল দিলে রিসিভ না করে, ব্যাক না করে। এরকম দু তিন দিন গিয়ে প্রায় আর দুই চার ঘন্টা বাইরে আড়াতে থেকে আর আল্লাহ দেখাও না করে, সাক্ষাৎও না করে। ইঁদুর আগেও গিয়ে ইঁদুর পরও গিয়ে নদের দেয় আরা মানে বিভিন্ন এবার মানুষ লইনে বোর্ডে গড় গিয়ে মানে বেতনই বলো যে হনফাকারে দিবে তো এরকম মানুষ লই দুই একবার বোর্ডে হয় একবার বোর্ডে বসছি, বোর্ডে বইরও টিয়াও নদের আর বেতনই বউ দিত না স্যার, আর জামাইরি নো নদের নদনের পর আরা মাদ্রাসাত গিয়ে আর জামাই মাদ্রাসা যখন বন্ধ করলে ঈদের পরে জানার পরে এরপর হয় মাস দেড় মাস আনে গিয়ে মানে বেতন টিয়া হুজুর নদের দে হিসাবপত্র বেগিন আর ফুটো গুছাই দিই না আগে বাড়ি। তো এই ওর লয় আর আরোগ্য বোর্ডে কই দে মানে আর মসজিদের মধ্যে তুই কি চাকরিও নগরের শেয়ারতো না তাহিবে হদে না শেয়ারতো না তেকুম আই চাকরি তো না যাইম গো। আর দেড় লক্ষ টাকা দি ফেলো আর বেতনের ওয়াইফের বেতনও দিয়ে আর বেতনও দিয়ে। তোর বোর্ডে কর্মে দিয়ে এরকম দিব হই না বোর্ডে কি সম্পর্ক গিয়ে গই হস নমাই হন দলিল পত্র নমাই তখন নারায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবে দিয়ে এবে স্টাম্প হই স্টাম্প হই। এরপর এরপর আরো হয় একবার বোর্ডে গিয়ে মানে টিয়া দিব দিব করা বোর্ডে করে হয় একবার বোর্ডে গিয়ে টিয়া দিত না স্যার।
নদের সিটিং বাটফার গিয়ে করে দে, সিটিং গিয়ে করে দে, শয়তান হলর হাসকি। এরপর আই সেনাবাহিনীর হাসা বিচার দিয়ে সেনাবাহিনী হলে তারা দুধ কুমড়া বোয়ালিয়া কলিল মেম্বার দি কলিল মেম্বার বোর্ডর আইডি কার্ড দিয়া করে দে, লইনে ব্যস্ত আছিল, সময় দিয়ে সময় বেদমি দিয়ে এখন সদায় নফেরগুম ইলে টিলে হনের পরে এরপর আবার সময় আরোগ্য দিয়ে এখন আরিফে কি করি হন না হারে জিতকে যায় হনমেকে বিচার দিলে এবার টিয়া হাবাই নিবের পক্ষে করি ফেলে, এবার বয়সে করি ফেলে। এরপর আমি থানাত অভিযোগ করি, অভিযোগ করি দিয়ে হসিয়ান অভিযোগ করি বিভিন্ন নিউজের মাধ্যমে আই এরকম তারা কি হদে নিউজ করে দেয় সাংবাদিকলের মাধ্যমে নিউজ ইয়া করে জিককে যাই বিচার দিবে ইকা মানে ও টিয়া হাবাই নোর বসে করে ফেলে মানুষরা
শান শাহ বিসিলাম।
সানা সাহাবত দরখাস্ত দিয়ে এখন লাইভত এসে এখন ওনারার হাসে সমাধান, ওনারা আরে যেভাবে পারন এভাবে সমস্যা সমাধান।